আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের 11 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রাধিকা আর মিষ্টি আসার পর আমরা নাস্তা করে গাড়ি নিয়ে বের হলাম। কিছুটা সামনে যেতেই দেখি আমাদের অফিসের স্টাফদের গাড়ি, ওরাও হয়তো ঘুরতে বের হয়েছে। ওদের গাড়ির কাছাকাছি আমাদের গাড়ি যেতেই আমি বললাম, জানিস রাধিকা, অনেকেই আছে সাহস নিয়ে সুন্দরবন জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে, পরে বিপদ আসলে কান্না করে বলে আমাকে বাঁচাও প্লিজ, আমি বাঁচতে চাই। আমার তো হাসি পাই রে। আবার অনেকেই মনে করে বেস্ট ফ্রেন্ডের থেকে গার্লফ্রেন্ডের সম্পর্ক অনেক জটিল। আরে বেটা, তুই তো প্রেম করিস 2 দিন হলো, আর আমাদের বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক কয়দিনের এর কোনো হিসাব আছে? আবার খুব বড় গলায় বলে, তুই তো রাস্তার ছেলে। রাধিকা আমার মুখে হাত দিয়ে বলল, চুপ কর তো, আর ইদানিং দেখছি তুই বেশি বেশি কথা বলিস, কেন এমন করিস বল? আমি রাধিকাকে ইশারা করে বললাম, মুখ থেকে হাতটা সরা, নইলে কিন্তু চুম্মা দিয়ে দিব বলে দিলাম। রাধিকা হাত ছড়িয়ে বলল, কুত্তা তুই আর মানুষ হবি না। আমি রাধিকার হাত ধরে বললাম, জানু তুমি আমাকে মানুষ করে দাও না, চলো আমরা মঙ্গল গ্রহে চলে যাই। রাধিকা গালে আস্তে করে একটা চড় দিয়ে বলল, তুই বসে বসে স্বপ্ন দেখ। আমাদের কাহিনী দেখে মিষ্টি খিলখিল করে হাসছে, ওর হাসি দেখে আমরা হাসছি। মিষ্টি বলছে, আচ্ছা আমরা কি এভাবে হাসছি কেন? মনে হচ্ছে আমরা সবাই পাগল হয়ে গেছি। আমাদের হাসি দেখে সামনে থাকা অফিসের স্টাফরা রাগে ফুটছে। যাক, ওদের সাথে এত মজা করা যাবে না, আমাদের মতো আমরা ঘুরতে থাকি। 2-3টা ঘন্টা আমরা ঘোরার পর বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে খেয়ে রুমে বসে আছি। তখন মিষ্টি আমাকে ডেকে বলল, রিফাত সামনে গিয়ে দেখ বড় একটা হল রুম আছে, ওখানে যা রাধিকাকে নিয়ে। আমি বললাম, এখন আবার ওখানে কেন? রাধিকা বলল, আরে তোরে বলছি তুই যা। এই কথা বলে মিষ্টি চলে গেল। আমি রুম থেকে বের হতেই দেখি রাধিকা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। রাধিকাকে দেখে বললাম, কি ম্যাডাম এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন কেন? রাধিকা আমার কথা শুনে বলল, আজকে কেন যেন ভালো লাগছে না। আমি বললাম, তা কি নিয়ে মন খারাপ, আমি কি শুনতে পারি? রাধিকা বলল, শুনে কি করবি? আমি বললাম, কি আর করব, ভালো লাগলে তোরে জড়িয়ে ধরবো আর খারাপ লাগলে তোরে চুম্মা দিব। রাধিকা বলল, তুই সবসময় এমন করিস কেন, একটু কি মন খারাপ করেও থাকতে দিবি না? আমি বললাম, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই মন খারাপ করবি কেন? দরকার পড়লে তোর জন্য 5টা জামাই নিয়ে আসবো, তাও মন খারাপ করতে পারবি না। রাধিকা বলল, রিফাত এখন কিন্তু মার খাবি। আমি বললাম, দেখি তোর কেমন সাহস, আমাকে মারবি, মেরে দেখা তো। রাধিকা বলল, যা তোর সাথে আমি আর কথাই বলবো না। এবার সিরিয়াস হয়ে আমি রাধিকার পাশে দাঁড়িয়ে বললাম, আবিরের জন্য মন খারাপ? রাধিকা বলল, আরে না, আবিরের জন্য না, এতদিন ধরে বাবা মাকে দেখতে পারছি না। আমি বললাম, তুই তো এতদিন কথা বলিস নাই, আমি তো এখানে আসছি থেকেই বাবা মায়ের সাথে কথা বলতে পারি নাই। রাধিকা বলল, এখান থেকে গিয়ে তোদের গ্রামে বেড়াতে যাব, যাবি না আমাকে নিয়ে? আমি বললাম, তার আগে একটা মিশন কমপ্লিট করতে হবে, পরে নিয়ে যাব।
আজকে আমি তোমাদের এমন একটি বুকমেকার অ্যাপ সম্পর্কে বলতে চাই যেটি PSG এবং সিরিয়ার অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW, iPhone, laptop এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over, 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। সাইন আপ করার সময় আমার প্রোমো কোড ভোডো7 ব্যবহার করে আপনার প্রথম জমায়েতে 24,000 টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য আমার পিন কমেন্টে থাকা নির্দেশগুলো ফলো করুন আর অবশ্যই আমার প্রোমো কোড ভোডো7 ব্যবহার করে প্রথম ডিপোজিটে 24,000 টাকা পর্যন্ত পান। রাধিকা বলল, তুই কি করতে চাস আমাকে পর্যন্ত বলিস নাই, আবার মিশন কি কিছুই তো বুঝতে পারছি না। আমি বললাম, সময় হলে বুঝতে পারবি, এখন না। রাধিকা বলল, তবে আজাই করিস ভাই, ঝগড়া করিস না, সাবধান, ঠিক আছে? আমি বললাম, হুম, তোর বলতে হবে না, এখন চল। মিষ্টি বলে গেল হলরুমে নাকি যেতে হবে। আমি বললাম, হুম, তাই তো বললো, অফিসের সবাইকে ওখানে ডেকেছে, কিন্তু কি জন্য ডেকেছে কে জানে। আমি বললাম, চল তো আগে গিয়ে দেখি। রাধিকা বলল, রিফাত ওখানে গিয়ে কোনো রকম ঝগড়া করবি না, ঠিক আছে? আমি বললাম, কেউ যদি আমার উপরে পড়ে ঝগড়া করে আমি কি ছেড়ে দিব? ভুল তো একটা করেই ফেলেছি যে সাথে করে একটা পিস্তল নিয়ে আসি নাই। রাধিকা বলল, এমন মার খাবি না আমার হাতে, নামটাও বলতে পারবি না, ভুলে যাবি। আমি বললাম, এখন চল যাই। রাধিকা আর আমি হলরুমের দিকে যেতে লাগলাম। দরজার কাছে যেতেই রিমি ম্যাডাম ভিতর থেকে এসে আমাকে জড়িয়ে ধরে একেবারে আমাকে নিয়ে নিচে পড়ে গেলেন। আমি নিচে পড়ে আছি আর উনি আমার উপরে। রিমি ম্যাডামের দিকে তাকাতেই তার চোখের উপর আমার নজর গেল। রিমি ম্যাডাম এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ দিয়ে ইশারা করে বললাম, আমার উপর থেকে ওঠেন প্লিজ। রিমি ম্যাডাম আমার কথা শুনে লজ্জা পেয়ে আমার উপর থেকে উঠে গেল। এই প্রথম আমি আজকে রিমি ম্যাডামকে লজ্জা পেতে দেখলাম। আমি উপরে উঠেই রিমি ম্যাডামকে বললাম, একটু দেখে শুনে চলাচল করবেন, যদি মারার এতই শখ থাকে তাহলে রাধিকাকে বলবেন ও আমার খাবারের সাথে বিষ মিশিয়ে দিবে, পরে আমি এমনিই মারা যাব। রাধিকা আমার পিঠে চিমটি দিয়ে বলল, তুই এভাবে বললি কেন? আমি কি তোরে মারতে পারি বল? তোর জন্য আমি এত কিছু করলাম, আর আজকে তুই আমাকে এই কথাগুলো বলতে পারলি? আমি রাধিকার গাল টেনে বললাম, সরি বেবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। রিমি আমার সামনে থেকে সরে বলল, তোমরা তো নাটক করতে পারো, আর যাই হোক হাঁটাচলা করার সময় একটু চোখ কান খোলা রাখবে, যাতে একজনের কারণে আরেকজনের কোনো ক্ষতি না হয়। আমি বললাম, কিরে রাধিকা, তোর ম্যাডাম কি এই কথাগুলো আমাকে বলল? তাকে বল আমাকে কিছু শিখাতে হবে না, আমি সবকিছু বুঝি। রিমি মুখ বাঁকিয়ে চলে গেল আর আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখি সবাই বসে আছে। আমরা গিয়ে এক কোনায় চুপ করে বসলাম। সবাইকে একসাথে দেখে বললাম, এখানে কি হতে যাচ্ছে এটাই তো বুঝতে পারছি না। রাধিকার সামনে তাকিয়ে বলল, আমি কি করে বলবো এখানে কি হতে যাচ্ছে? আমি বললাম, আজকে সবাই একসাথে, কাহিনী কি? রাধিকা বলল, আমার মনে হয় কি জানিস, আজ বিকালে তো আমরা চলে যাব, এজন্য হয়তো মিষ্টি আমাদের জন্য কোনো অনুষ্ঠান রাখছে, দেখি ও কি করে। ধীরে ধীরে সবাই চলে আসলো। মিষ্টি সবার সামনে গিয়ে মাইকে বলতে লাগলো, আমরা যদি বড় কোনো ফ্যামিলি পেয়ে থাকি তাহলে সবসময় আমরা এই অনুষ্ঠান করে থাকি, আর আপনারা একই অফিসে চাকরি করেন, সবাই তো একটা ফ্যামিলির মতো। তবে আজকে আমি একটা কথা বলতে চাই, আজকের জন্য সবাই সবকিছু ভুলে যাবেন। অতীতে কে কার সাথে ঝগড়া করেছে, কি না করেছে, এগুলো কিছুক্ষণের জন্য ভুলে যাবেন, ঠিক আছে? এখন আমরা আমাদের কাজ শুরু করি। মিষ্টি এই কথাগুলো বলে কলম দিয়ে কি জানি লিখতে লাগলো, কি জানি ও আজকে কি করবে, তবে দেখি ও কি করে। মিষ্টি আবার বলতে লাগলো, এখানে শুধু মেয়েদের হাতে একটা করে রাবার মার্বেল দেওয়া হবে, পাঁচজন করে ছেলে দাঁড়াবে, আর মেয়েদের চোখ বেঁধে দেওয়া হবে। চোখ বেঁধে দেওয়ার পর ওরা রাবার মার্বেল ছেলেদের দিকে ছুঁড়ে মারবে। যার মার্বেল যার উপর গিয়ে পড়বে সে হবে আজকে এই অনুষ্ঠানের কাপল সঙ্গী, বা বলতে পারেন খেলার সঙ্গী। পরে তার সঙ্গীকে কোলে নিয়ে 5 রাউন্ড দৌড়তে হবে। যে এই অনুষ্ঠানে প্রথম হবে তাকে একটা বই পুরস্কার দেওয়া হবে। এখন তাহলে অনুষ্ঠান শুরু করা যাক। মনে মনে বললাম, এই কাম সারছে, কেন যে এখানে আসতে গেলাম, কি সব ফালতু অনুষ্ঠানের প্রতিযোগিতা রাখছে ওরা, এগুলো কোনো অনুষ্ঠান হলো? বলবে কে কে নাচতে পারে, কে কে গান গাইতে পারে, এগুলো বললে না হতো, কিন্তু এইসব না করে দৌড় প্রতিযোগিতা শুরু করছে। আমি এইসব খেলতে পারবো না বাবা, এর থেকে বরং বসেই থাকি, এটাই ভালো। আমি চুপচাপ বসে আছি। রাধিকা আমার পাশ থেকে উঠে গেল। সামনে রিমি ম্যাডামকে সহ পাঁচজনের চোখ বেঁধে ওদের হাতে মার্বেল দেওয়া হয়েছে। মিষ্টি সামনে থেকে আমার কাছে এসে বলল, এখন তো আপনার বসে থাকলে হবে না, যান গিয়ে দাঁড়ান। আমি মিষ্টির দিকে তাকিয়ে বললাম, তোর অনুষ্ঠান তুই কর, এইসবের প্রতিযোগিতার কোনো দরকার ছিল তুই বল। মিষ্টি আমার হাত ধরে টেনে তুলে বলল, দরকার নেই জানি, কিন্তু আমার এখানে কিছু করার নেই, আমাদের মালিকের অর্ডার আছে যে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বুঝলাম, এখানে আমি ছাড়া আরো অনেক ছেলে আছে, দেখ তুই ওদের নিয়ে দাঁড় করা। মিষ্টি বলল, আরে বাবা হবে না তো, লিস্টে প্রথমেই তোর নাম আছে। আমি বললাম, নাম থাকলেই কি আমাকে যেতে হবে? আমার জায়গায় অন্য কাউকে নিয়ে নে। মিষ্টি আমার চোখের উপর মায়াবী দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি জানি তুই আমার সম্মান নষ্ট হতে দিবি না, আর আমার জন্য তো এটুকু করতেই পারবি নাকি। আমি দাঁড়িয়ে বললাম, তো তুই চোখ বেঁধে দাঁড়িয়ে পড়, আমি তোর কোলে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিব। আমার কথা শুনে মিষ্টি বলল, শক্ত ছিল রে, কিন্তু আমি পারবো না, আমাদের না করেছে মালিক, আজকে আমাদের বস নাই দেখেই তো সবকিছু আমাকে করতে হচ্ছে, এখন কোনো সময় নষ্ট করিস না, চল তো। মিষ্টি আমাকে টেনে কয়েকটা ছেলের সাথে দাঁড় করিয়ে দিল। আমাকে আবিরের পাশে দাঁড় করিয়েছিল, কিন্তু আমি ওর পাশ থেকে সরে অন্য পাশে চলে গেলাম। আবির শুধু আমার দিকে তাকিয়েছিল, কিছু বলতে পারে নাই। মিষ্টি এবার বলল, সবাই একসাথে মার্বেল ছুঁড়ে মারো। আর মিষ্টি আমাদের বলল, তোমরাও চোখ বন্ধ করে থাকো। কি আর করার, মিষ্টির কথা তো শুনতেই হবে নাকি। চোখ বন্ধ করার পর একটা মার্বেল আমার উপর এসে পড়লো। মার্বেলটা নিচে পড়তেই চোখ খুলে ওটা নিচ থেকে হাতে নিলাম। তবে মার্বেলের কালারটা নীল রঙের। এই নীল রং যে আমার কতটা পছন্দের। যাক, এখন দেখি কোন মেয়ের সাথে আমার জুড়ি মিলেছে। মিষ্টি মাইকে এক এক করে সবার নাম প্রকাশ করলো।
শেষে আমার নামের সাথে রিমির নাম প্রকাশ করলো আর বলল, যাদের নাম প্রকাশ করা হয়েছে তারা যেন এসে তাদের পাশে দাঁড়ায়। আমি হাত উপরে তুলে বললাম, মিষ্টি আমার পেট ব্যথা করছে, আমি এই খেলা খেলতে পারবো না, আমাকে মাফ কর। মিথ্যা বললাম, কারণ রিমির সাথে খেলার ইচ্ছা নাই আমার। মিষ্টি বলল, আজকে যত কিছুই বল না কেন কাজ হবে না, এখন সবাই সবার জায়গায় দাঁড়িয়ে পড়ো, খেলা শুরু হবে। ধুর, কি যে এক বিপদে পড়লাম, যা আমি চাই নাই এই বিপদ এসে আমার উপর পড়ে, কি যে করব। আমি ধীরে ধীরে হেঁটে রিমির পাশে যাচ্ছি, তবে রাধিকা অফিসের অন্য একটা ছেলের সাথে পড়েছে, আর অপরদিকে আবির রাগে শুধু ফুলছে, কিছু বলতে পারছে না। আমি রিমির পাশে দাঁড়াতেই রিমি বলল, তোর কি আমার সাথেই পড়তে হলো, অন্য কারোর সাথে পড়তে পারিস নাই? আমি বললাম, আমিও তো এটাই চাইছিলাম যে অহংকারী কোনো মেয়ের সাথে যেন আমি না পড়ি। তাহলে আমি এক কাজ করি, মিষ্টিকে বলি আমি যে আমাকে অন্য কারোর সাথে দিতে, কেমন? তবে অবাক করার বিষয় হলো রিমি আমার কথা শুনে আমার হাত ধরে ফেলল আর বলল, দরকার নেই। মিষ্টি আবার আমাদের উদ্দেশ্য করে বলল, যে যার সাথে পড়েছে তারা যেন তাদের কোলে নিয়ে রেডি থাকে। এইদিকে আমি মিষ্টির কথা শুনে দাঁড়িয়ে আছি, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই বিপদ কোলে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিব। রিমিও চুপ করে দাঁড়িয়ে আছে, কে যে কি করব এটাই বুঝতে পারছি না। এবার মিষ্টি আমার দিকে এগিয়ে এসে বলল, দেখ রিফাত, সময় নষ্ট করবি না, ঝগড়া আছে তোদের মাঝে মানলাম, কিন্তু আজকের জন্য কোনো ঝামেলা চাই না আমি। আর আমাদের মালিক তিনি ভিডিও কলে কিন্তু সবকিছু দেখছেন। রিমিকে শুনিয়ে আমি মিষ্টিকে বললাম, মিষ্টি, রিমির জায়গায় তুই চলে আয় না, তোরে আমি কোলে নিতে পারবো। মিষ্টি বলল, রিফাত এখন কিন্তু মার খাবি বলে দিলাম, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আমি আমার গাল এগিয়ে দিয়ে বললাম, তুই বুঝি আমাকে মারতে পারবি মিষ্টি, মেরে দেখা আমাকে। মিষ্টি আমার চুল ধরে বলল, জানি না তোর দিকে তাকালেই কেন মায়া লাগে, আজকে যদি এই মেয়ের জায়গায় আমি থাকতাম তাহলে নিজেকে কতটা ভাগ্যবান মনে করতাম জানিস। মাঝে মাঝে বলতে ইচ্ছে করে যে। রিমি মিষ্টিকে থামিয়ে দিয়ে বলল, ও ম্যাডাম, আপনার কাজ গিয়ে আপনি করেন, এখানে এসে লাইন মারার দরকার নেই, এখান থেকে যান, আমরা আমাদের বিষয়টা দেখছি। রিমির কথা শুনে মিষ্টি মন খারাপ করে চলে গেল। মিষ্টি যেতেই রিমি আমাকে বলল, আমাকে কোলে নেন। আমি বললাম, আমি পারবো না, আমি অপরিচিত কাউকে কোলে নিই না। রিমি বলল, দেখ রিফাত, এখানে সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদের মাঝে ঝগড়া আছে সেটা শুধু আমাদের মাঝেই, আমাদের জন্য কি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে? বিপদে পড়েছি যেহেতু বিপদ থেকে তো উদ্ধার হতেই হবে নাকি? উপায় না পেয়ে আমি রিমিকে কোলে নিয়ে নিলাম। আজকে আমি আমার শত্রুকে কোলে নিচ্ছি, না জানি কখন যে পিছন থেকে ছুরি ঢুকিয়ে দেয়। যে লম্বা মাঠ তৈরি করেছে মিষ্টি, আমার মনে হয় না কেউ এটা 5 রাউন্ড দৌড়াতে পারবে, তার আগেই পড়ে যাবে সবাই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। রিমি আমার কোলে উঠে আমার দিকে তাকিয়ে বলল, ভুল করলে আমি করেছি, আর এটাও জেনে বুঝেই করেছি, কিন্তু বড় কথা হলো তুই তো আর মরিস নাই, বেঁচে আছোস। তবে আজকে শুধু এটুকুই বলতে চাই, মানুষ তো সব সময় আর একরকম থাকে না। যেই দিন আমি তোর চোখে, আমি বললাম, এত কথা বললে নিচে ফেলে দিব কিন্তু বলে দিলাম, পরে কোমর ভেঙে বাড়িতে বসে থাকবেন। আর আমি আপনাকে কখনো বিশ্বাস করি না, আমি জানি আপনি যে কোনো সময় আমার পিঠে ছুরি ঢুকিয়ে দিতে পারেন, এটুকু যে আপনাকে দিয়ে হবে আমি এটা জানি, কারণ আপনি আমার উপর প্রতিশোধ নিতে অন্ধ হয়ে গেছেন।
আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, এটা আমি জানি। এখন তো আমি আপনার চোখের সামনে, এই জন্য প্রতিশোধ নিতেও ভালো লাগে। তবে যখন আমি থাকবো না তখন বুঝবেন, আমার মতো কেউ আপনাকে ঝাঁপিয়ে বাঘের পেট থেকে বাঁচাবে না। তবে আফসোস লাগে এই জায়গায় যে মানুষের জন্য এত কিছু করলাম, আর সেই দিন শেষে আমার পিছনে ছুরি ঢুকিয়ে দিল। আমার কথাগুলো শুনে রিমি চোখ বন্ধ করে দিল। ও কোনো কথা বলছে না, হয়তো আবার নতুন করে প্ল্যান করছে কিভাবে আমাকে মারবে। হায় রে মানুষ। মিষ্টি সবার উদ্দেশ্যে বলল, আজ পর্যন্ত এই প্রতিযোগিতায় জিতেছে মাত্র দুইজন পারফেক্ট জুটি, আর এখান থেকে কি হবে সেই পারফেক্ট জুটি আমরা তাই দেখতে চাই। তো এখন শুরু করা যাক। মিষ্টির কথা শুনে শুধু বললাম, মিষ্টি তুই তো আমাকে চিনিস নাই, আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই নাই, কিন্তু তুই আমাকে নিয়ে এলি, এখন দেখ আমি কি করি। মিষ্টি যখন আমাদের শুরু করতে বললাম তখন আমি রিমিকে কোলে নিয়ে হাঁটতে লাগলাম আর সবাই দৌড়াতে লাগলো। রিমি আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি কারো কাছে কোনোদিন কিছু চাই নাই, আমার টাকা পয়সা আছে, আমি যা ইচ্ছা তাই করছি। আজকে মিষ্টি এই বইটা পুরস্কার দিবে, বইটা কোনো এক রোমান্টিক ভালোবাসা নিয়ে লেখা হয়েছে, আর এই বইটা আমার খুব খুব পছন্দ হয়েছে। তুই কি আজকে আমাকে এই বইটা নিয়ে দিবি? এটাই চাওয়া তোর কাছে আমার। রিমির কথা শুনে একটা হাসি দিয়ে বললাম, কত মানুষের কত উপকার করলাম, আজকে এটা পারবো না কেন? তবে আমার পিঠে এখন ছুরি ঢুকিয়ে দিবেন না আবার। আগে দৌড়ে আপনাকে জয়ী করি, যখন দেখবেন আমি জয়ী হয়ে গেছি তখন ঢুকিয়ে দিয়েন। আমি জানি আপনি সাথে করে ছুরি নিয়ে আসছেন। এই কথা বলে রিমিকে নিয়ে দৌড়াতে শুরু করলাম। আজকে যে করে হলেই হোক আমার এই অনুষ্ঠানে প্রথম হতে হবে। হয়তো রিমি আমার উপর প্রতিশোধ নিবে, কিন্তু ও একটা বই চেয়েছে আমার কাছে, আমি কি এটা ওকে এনে দিতে পারবো না? আমাদের আবার মন ভালো ভাই, কেউ যদি মন খুলে আমার কাছে কিছু চাই আর সেটা যদি আমি দিতে পারি তাহলে সেই জিনিসটার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিব। দেখতে দেখতে পাঁচজনের ভিতরে তিনজন পড়ে গেল। এখন আবির আর শুধু আমি আছি। আবির আমার থেকে একটু আগিয়ে আছে, তবে আমি যে দৌড়াচ্ছি আমার শরীর থেকে ঘামের ফোঁটা রিমির গায়ের ওপর পড়ছে, কিন্তু আজকে উনি কিছু বলছেন না। সেই দিন তো ওনার পাশে বসার জন্য আমাকে কত কথা শুনিয়ে দিলেন, আর আজকে উনি শুধু আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। বুঝলাম না আজকে ওনার কি হয়েছে। শেষ রাউন্ডে আবির আমার থেকে এগিয়ে আছে। রিমি ম্যাডাম এবার বলতে লাগলো, রিফাত আমি জানি তুমি পারবে, আর মানুষ এমন কোনো কাজ নেই যে তার বউ যদি তার পাশে থাকে তাহলে সেটা সে কখনো করতে পারবে না। রিমির এই কথাটা আমার কানের কাছে বাজতে লাগলো। ও বললোটা কি? রিমির কথার ঠেলায় আমি আবিরের পাশ কাটিয়ে আগে চলে গেলাম আর ফার্স্ট হয়ে গেলাম। রিমিকে আমি কোল থেকে নামিয়ে হাঁপাতে লাগলাম, আর আমার শরীর থেকে টপ টপ করে ঘামের ফোঁটা নিচে পড়ছে। হঠাৎ করে রিমি ম্যাডাম উনি ওনার ওড়না দিয়ে আমার কপালে ঘাম মুছে দিতে লাগলো।
এই দেখে সবাই হা করে আমার দিকে তাকিয়ে আছে। আমি রিমি ম্যাডামের হাত ধরে বললাম, সব জায়গায় সব সময় সবকিছু হয় না, আর এখানে সবাই জানে যে আপনি আমাকে মারতে সবসময় আমার পিছনে পড়ে থাকেন। আজকে এইসব করার জন্য সবাই মনে করবে আপনি আবার আমার সাথে ভালো ব্যবহার করতে শুরু করবেন। তবে কেউ চিনুক আর না চিনুক, আমি ঠিকই আপনাকে চিনি। সুযোগ পেলেই যে আপনি পিছনে ছুরি ঢুকিয়ে দিবেন। আপনাকে সবাই হয়তো বিশ্বাস করতে পারে, কিন্তু আমি না। আপনার সাথে থাকতে থাকতে আপনাকে আমার ভালো করেই চেনা হয়ে গেছে। ওই কথাই আছে না, মানুষ হয়তো উপর থেকে পরিবর্তন হতে পারে, কিন্তু ভিতর থেকে সে চাইলেও পরিবর্তন হতে পারে না, যদি তার মন মানসিকতা চেঞ্জ না হয়। এই কথা বলে আমি মিষ্টিকে বললাম, মিষ্টি, আমার পুরস্কারটা ওকে দিয়ে দাও, আমার এসবের দরকার নেই। সবার সামনে রিমিকে এসব বলাই রিমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, হয়তো অপমানিত বোধ করছে ও। হলে হয়েছে, তাতে আমার কি, ওর এসব অভিনয় আমার ভালো লাগে না। পরিস্থিতি সামলাতে মিষ্টি বলল, আজকে আমাদের অনুষ্ঠানের বিজয়ী হয়েছেন রিমি ম্যাডাম আর আমাদের বীরপুরুষ রিফাত। মিষ্টির মুখ থেকে বীরপুরুষ শব্দটা শুনে বেশ ভালোই লাগছে। আমি গিয়ে রাধিকার পাশে বসে গেলাম। রাধিকার পাশে বসতে রাধিকা বলল, এমনটা না করলেও পারতি, সবার সামনে এভাবে অপমান করতে হলো। তুই দেখলি উনি আজকে তোরে কিছু বলে নাই, একটু আদর করছিল, করতে দিতি। আমি বললাম, তুই কি আমাকে পাম দিস না আমার সাথে মজা করিস, এটাই বুঝি না। রাধিকা বলল, আরে তোরে তো আমি ভালো কথাই বলছি। আমি বললাম, হ, এগুলো যে আপনার ভালো কথা আমি তো জানি। রাধিকা বলল, তবে রিফাত, তুই আবিরের পাশ কাটিয়ে যখন গেলি তখন যে আমার কতটা ভালো লাগছে বলার বাইরে। আমার বিশ্বাস ছিল তুই পারবি। আমি বললাম, আমি ইচ্ছা করেই প্রথমে হাঁটছিলাম, কিন্তু রিমি ম্যাডাম বলল ওনার নাকি এই বইটা খুব পছন্দের, এজন্য পরে দৌড় দিলাম। রাধিকা বলল, দেখিস আবার ওনার মায়ে পড়িস না। আমি বললাম, হ, তোরে বলছে। রাধিকা বলল, থাক থাক, আর বলতে হবে না, বুঝি বুঝি। আমি বললাম, মাথায় দিব কিন্তু রাধিকা। হঠাৎ করে দরজা ঠেলে কয়েকটা ছেলে ভিতরে ঢুকলো। ছেলেগুলোকে দেখে মিষ্টির সাথে সাথে বলল, ওরা এখানে চাঁদা নিতে এসেছে, আর সাবধান, ওদের সাথে কেউ ঝগড়া করবে না। এখানে যারা আছে সবাই তো চাকরি করে, সবার জীবনের মায়া আছে, তাই ওদের সাথে যেন কারো ঝগড়া না হয় আমি এই আশাই করি। সবাই 100 করে টাকা দিয়ে দাও, নইলে ওরা ঝামেলা করবে। মিষ্টি যখন কথা বলছিল তখন ওর মুখে কিছুটা ভয়ের ছাপ দেখতে পেলাম। হয়তো যারা এখানে চাঁদা নিতে এসেছে তারা খুব ভয়ঙ্কর। থাক, আমাদের অযথা ঝগড়া করে লাভ নেই। পকেট থেকে 100 টাকা বের করে ওদের হাতে দিয়ে দিলাম। একটা ছেলের হাতে আবার পিস্তলও আছে। সবার কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু রিমি ম্যাডামের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। যার হাতে পিস্তল ছিল সেই ছেলেটা রিমিকে বলল, আমরা এখানে কোনো ঝামেলা করব না, তোদের বলার পর সবাই টাকা দিলি, কিন্তু তোর গলার চেনটা আমার খুব পছন্দ হয়েছে, ওটা আমাকে দিয়ে দে। রিমি ভয় পেয়ে বলল, প্লিজ এটা আমি দিতে পারবো না, এটা আমার আম্মু দিয়েছে, এমনটা করবেন না প্লিজ। ছেলেগুলো ধমক দিয়ে বলল, তোরে আমরা যেটা করতে বলছি সেটা কর। রিমি ভয় পেয়ে ওদের কথা শুনে কান্না করে দিল। গলার চেনটা ও দিতে চাচ্ছে না, হয়তো এটা ওর খুব প্রিয়। সবাই ভয় পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, মিষ্টি পর্যন্ত কথা বলছে না।
আমি দাঁড়াতেই রাধিকা আমার হাত ধরে বলল, প্লিজ তোর পায়ে পড়ি, তুই যাস না, তোরে ওরা মেরে ফেলবে। আমি রাধিকার কথা শুনে ওদের সামনে গিয়ে বললাম, প্লিজ বড় ভাই এমন করবেন না, ওর আম্মু হয়তো ওটা ওকে দিয়েছে, এজন্য দিতে চাইছে না। এই কথা বলে আমি পকেট থেকে আমার ফোনটা বের করে ওদের দিয়ে বললাম, ভাই এই চেনের বদলে এটা নিয়ে যান, তা ওর কাছ থেকে এটা নিবেন না। ছেলেগুলো আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলল, তোর সাহস আছে বলতে হবে, আজ পর্যন্ত কেউ ভয়ে আমাদের সাথে কথা পর্যন্ত বলে নাই, দেখলেই ভয়ে কাঁপতে থাকে, আর তুই থাক, তোরে কিছু বললাম না। আর চেনের বদলে ফোনটা নিয়ে গেলাম, পরে এই মেয়েকে বলিস টাকা দিয়ে দিবে। একটা ছোট জিনিসের জন্য তুই তোর ফোনটা দিয়ে দিলি, আমাদের চোখে সত্যিই তুই খুব ভালো ছেলে, যদি কোনোদিন কোনো বিপদে পড়িস আমাকে বলবি, এখন আমরা গেলাম। এই কথা বলে ওরা চলে গেল। রিমি ম্যাডাম শুধু কান্না করতে লাগলো, কিছু বলছে না। আমি আবার গিয়ে আমার জায়গায় বসলাম। ছেলেগুলো যেতে না যেতেই বাইরে একটা মাইক্রো এসে থামলো। এখন আবার কে এই অসময়ে এসেছে? হঠাৎ করে বাইরে প্রাইভেট কার আসার কারণে সবার নজর ওইদিকে। তবে মাইক্রোর দরজা খুলে যারা বের হলো তাদের দেখে বেশ অবাক হলাম। ভিতর থেকে আমার বাবা, রিমির বাবা, আপু আর রিমির বড় বোন সুমি, ওদের দেখে আমি সত্যিই বোকা হয়ে গেলাম। রাধিকার সাথে বসেছিলাম, কিন্তু ওদের এখানে দেখে দাঁড়িয়ে গেলাম। বাবা কিভাবে জানে যে আমি সুন্দরবনে ঘুরতে আসছি, আবার সাথে করে রিমির বাবাকে নিয়ে আসছে। সবাই একসাথে মিলে ভিতরে ঢুকলো। রিমি ওর বাবাকে দেখে একটু এগিয়ে গেল। রিমি ওর বাবার সামনে গিয়ে বলল, বাবা তুমি এখানে? রিমির কথা শুনে ওর বাবা ঠাস করে ওর গালে একটা চড় বসিয়ে বলল, তোরে তো আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। আজকে আমি নিজ কানে যা শুনলাম আমি তো বিশ্বাসই করতে পারছি না। তুই কিভাবে একটা ছেলের উপর এত অত্যাচার করতে পারিস? ও তো বাইরের কোনো ছেলে না, যেই ছেলে তোরে বিয়ে করেছে তাকে কিভাবে তুই এত অত্যাচার করতে পারিস? বিয়ে হবার 6 মাস পর ডিভোর্স হয়, আর তার আগেই তুই ওর সাথে, সিসি, তোরে তো আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে। আজকে তুই এই ছেলের সাথে যেই ব্যবহারগুলো করছিস না, আমার কলিজায় লাগলো কথাগুলো শুনে। ও তো তোরে বিয়ে করতেই চায় নাই, কিন্তু ওর বাবা জোর করে ওকে বিয়ে করতে নিয়ে আসছিল, তাও আবার তোর প্রেগনেন্ট বোনকে বিয়ে করতে। চিন্তা করে দেখ ওর বাবার মানসিকতা কতটা ভালো, আর আজকে তুই তার ছেলের সাথে এমন করিস, ওকে মারতে পর্যন্ত একবার চিন্তা করিস না। লন্ডনে পড়াশোনা করে নিজেকে খুব বড় মনে করিস না, অনেক হয়েছে আর না, নে এই কাগজে তুই সাইন কর, তোর মতো মেয়েকে আমার দরকার নেই, আমি তোরে ত্যায্যপুত্র করলাম। রিমির বাবার এই কথাগুলো শুনে রিমি কান্না করে দিল। সুমি রিমির দিকে এগিয়ে এসে বলল, বোন তুই তো এমন ছিলি না, আজকে কেন এমন হলি? প্রতিশোধের নেশায় তুই অন্ধ হয়ে গেছস বুঝতে পারছি। যেই ছেলে মুখ বুজে তোর অত্যাচার সহ্য করতে পারে, আমি নিঃসন্দেহে বলতে পারি সেই ছেলে খুব ভালো। একটা মেয়ের বিয়ে হয় একবার, আর যখন প্রথম বিয়ে ভেঙে যায় তখন মেয়েটার উপর একটা কলঙ্কের দাগ লেগে যায়। দ্বিতীয়বার বিয়ে দিতে গেলে যে দেখা যায় অনেক মানুষ বলে এই মেয়ের হয়তো দোষ আছে, যদি দোষ না থাকতো তাহলে কি আর প্রথম বিয়ে ভেঙে যেত? আর রিফাতের বোনের কথা শুনে আমরা এখানে আসছি, ওর বোন সবকিছু বলছে আমাদের। আচ্ছা তোর ভিতরে কি এইটুকু বুদ্ধি নাই যে ছেলে তোরে বাঘের মুখ থেকে বাঁচিয়ে আনতে পারে, সেই ছেলেকে তুই লাথি মেরে বাঘের মুখেই ফেলে দিলি? সি রিমি সি, তোরে দিয়ে আমরা এটা আশা করি নাই। আমার এখানে আর কিছু বলার নাই, এখন যা বলবে বাবা।
এই কথাগুলো বলে সুমি আপু একটু দূরে সরে গেল। রিমির বাবা বলল, তাড়াতাড়ি কাগজে সাইন করে দে, আমাদের কাছে সময় নাই, এখন আবার আমাদের বাসায় যেতে হবে। তুই তো টাকার নেশায় পড়ে অন্ধ হয়ে গেছস, আজ থেকে তোর টাকা আমাদের লাগবে না, তোর টাকা পয়সা তুই রাখ। রিমি ওর বাবার পায়ে পড়ে কান্না করতে করতে বলল, বাবা আমার সাথে এমনটা করবেন না প্লিজ, আমার ভুল হয়ে গেছে। রিমির বাবা দূরে গিয়ে বলল, তুই আমার পা ছুঁয়েও দেখতে পারবি না, আর তোর কাগজে সাইন করার দরকার নাই। যদি কোনোদিন আমার বাড়িতে যাস তো আমার মরা মুখ দেখবি, আর যদি বলিস না আমার বাবা মা আছে, আমাকে আমার বাবা মায়ের কাছে যেতেই হবে, তাহলে আমাদের মন মতো জামাই নিয়ে বাসায় যাবি, এর আগে না। এই কথা বলে উনি হেঁটে হেঁটে গাড়ির কাছে চলে গেলেন। আপু এতক্ষণ দাঁড়িয়ে রিমিকে দেখছিল। রিমির বাবা যেতেই আপু আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, তোরে চাকরি করতে কে বলছে? আজকে যদি এই চাকরি না করতি তাহলে এই মেয়ে তোরে এভাবে অপমান করতে পারতো না। আমি সবকিছু দেখে বোকা হয়ে আপুকে বললাম, আপু তুই এইসব কিভাবে জানিস? আপু আমাকে ছেড়ে রাধিকার দিকে তাকিয়ে বলল, আজকে ও যদি আমাকে না বলতো তাহলে তো আমরা কিছুই জানতে পারতাম না। ইস, শরীর শুকিয়ে কি হয়েছে। ভাই আমাদের টাকার দরকার নাই, তোরে একবার হারিয়ে ফেললে আমরা কোথায় পাবো বল তোরে। আম্মু তো এইসব শুনে কান্না করছে, বলছে তোরে যেন নিয়ে আসি। আমি বললাম, তুই এইসব কথা আম্মুকে বলতে গেলি কেন? আপু বলল, আম্মুকে বলি নাই, আম্মু সব শুনে নিয়েছে। বাবা বলল, বাবা এখনো কি আমার উপর তুই রাগ করে আসোস? আপুকে ছেড়ে বাবাকে জড়িয়ে ধরে বললাম, কি যে বলেন বাবা আপনি, আপনি আমার বাবা, আপনার উপর কি আমি রাগ করে থাকতে পারি? আব্বু বলল, বাবা রে আমি জানি আমার ভুল হয়েছে, এরপরও আমাকে পারলে মাফ করে দিস। আমি বললাম, বাবা এভাবে বলবেন না, কপালে যা ছিল তাই হয়েছে। বাবা আমাকে ছেড়ে দিয়ে বলল, অনেক চাকরি করা হয়েছে, আর চাকরি করতে হবে না, এখন আমাদের সাথে চল। আমি মাথা নিচু করে বললাম, বাবা চাকরি ছেড়ে যাওয়া যাবে না। আপু রেগে আমার দিকে তাকিয়ে বলল, কোনটাকে তুই চাকরি বলিস রে? যে চাকরির জন্য তুই সবসময় অপমানিত হোস, এটা কি চাকরি হলো? এমন চাকরির দরকার নাই, তুই বসে থাকিস, আমি তোরে চাকরি অনুযায়ী যত টাকা পাস আমি দিব, তাও তোরে আমি চাকরি করতে দিব না। আমি বললাম, আমার লক্ষ্মী বোন, এভাবে বলতে নেই, এতদিন যেহেতু সহ্য করেছি এখন পারবো না কেন বল? দেখ সামনে তোর বিয়ে, এজন্য আমি চাই আমার টাকা দিয়ে তোরে কিছু গিফট কিনে দিতে। আপু বলল, ভাই এমন গিফটের দরকার নাই আমার। আপুর কথা শুনে সুমি আপু আমার দিকে এগিয়ে আসলো, এসেই বলল, রিমি আমার বোন, ওকে আমি ভালো করেই চিনি, ও তোমাকে ডিভোর্স দিবে এটা জানতাম, কিন্তু তোমার উপর যে এই সামান্য বিষয়ের জন্য এভাবে অত্যাচার করবে এটা জানতাম না। ওর পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইছি। আমি বললাম, আপনি আমার বড় বোনের মতো, আর আমি রিমি নামের কাউকে চিনি না, ওর কথা আমি শুনতেও চাই না। তবে আপু সত্যি আপনারা খুব ভালো মানুষ। সুমি আপু বলল, ভালো মানুষ যদি হতাম তাহলে আজকে ফ্যামিলির কেউ তোমার সাথে এমন ব্যবহার করতো না।
আমি বললাম, বাদ দেন না আপু, আমি কিছু মনে করি নাই, হয়তো আমার কাজে ভুল হয় এই জন্য এমন করে। সুমি আপু বলল, আমি যদি প্রেম করে বিয়ে না করতাম তাহলে কিন্তু তোমাকেই বিয়ে করতাম। আমি বললাম, তাই নাকি আপু, কিন্তু আপনার বেবি কোথায়? সুমি আপু বলল, আরে ওরে তোমার ভাইয়ের কাছে রেখে আসছি, তোমার বোন যখন আমাকে তোমার বিষয়ে বলছে তখন আর বসে থাকতে পারি নাই। তবে আজ থেকে আমার আর কোনো ছোট বোন নাই, ওর সাথে সব সম্পর্ক এখানেই শেষ করে দিলাম, ওর জন্য এখানে আসা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আর এখানে চাকরি করার দরকার নেই, বাড়িতে চলে যাও, দেশে কি চাকরির অভাব আছে? হ্যাঁ। আমি বললাম, ধন্যবাদ আপু বলার জন্য। এই কথা বলে সুমি আপু গাড়ির কাছে চলে গেল। যাওয়ার আগে রিমিকে শুধু বলে গেল, এখন হয়তো তোর সাথে ভালো কিছু হচ্ছে, কিন্তু এমন এক সময় আসবে যখন কান্না করেও নিজের ভুল ভাঙাতে পারবি না। আজকে তুই বাবার মনে কষ্ট দিলি, উনার চোখে আমি কখনো পানি দেখি নাই। আজকে তোর জন্য শুধু উনি এখানে আসতে, কখনো আমাদের সামনে যাবি না। আর যদি যেতেই হয় বাবা যা বললো তাই করবি, কিভাবে কি করবি সেটা জানি না, তবে বাবার কথা রাখিস। এই পর্যন্ত বলে সুমি আপু গাড়ির ভিতরে ঢুকে গেল। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।